হ্যালো,
আসসালামু আলাইকুম।
কে বলছেন?
জি, আমি আবির। গতকাল আপনি রাতে বৃষ্টিতে ভিজছিলেন, ঠিক ওই সময় আপনার একটা ব্যাগ রাস্তায় পড়ে যায়।
হ্যাঁ রাইট, আমার ওয়ালেটটা আপনি পেয়েছেন?
জি,
Thank God. আমি আপনাকে কোথায় এসে দেবেন আমি অ্যাড্রেসটা পাঠিয়ে দিচ্ছি, প্লিজ টাইমলি চলে আসবেন। হ্যাঁ
কাল দেখা হবে। আল্লাহ হাফিজ।
sure, thank you, thank you so much. Excuse me, আপনি আবির? আমি মায়া। ভাই ভালো আছি, বসেন।
কেমন আছেন?
আমি আর খুবই কিউরিয়াস ছিলাম যে আপনি আসবেন কি আসবেন না।
এখান থেকে কিন্তু আপনি আমাকে 100 টাকা লোন দিয়েছেন।
মানে?
মানে আমি নিজেই আসলে 100 টাকা এখান থেকে নিয়েছি, আমার আসার ভাড়া ছিল না তো।
আপনি তো খুব মজার মানুষ। টাকা কোনো বিষয় না, দেখেন এগুলো তো আসবে যাবে, কিন্তু এই যে আপনার লয়ালিটি, আপনার অনেস্টি, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আজকালকার যুগে এসব দেখাই যায় না।
আপনার অনেক টাকা তাই না?
আমার না, আমার বাবার অনেক। নি 100 টাকা রাখেন, এটা বকশিস না, আপনার যাওয়ার ভাড়া।
এটা লাগবে না, আমি 100 টাকা নিলাম না। না, আমি তো অটোতে করে আসছি, আবার অটোতে করে যাবো। 20 20 40 টাকা, আর 60 টাকা এরপরে থাকবে, যেটাতে আমি চা টা সব। সমস্যা কি?
এটা তো অনেক হিসেবে। কি করেন আপনি?
বিদেশে যা ট্রাই করি কিন্তু হচ্ছে না।
বিদেশ যাবেন কেন? দেশি তো এখন কত কিছু করা যায়।
কি রে, তোর না এজেন্সিতে যাওয়ার কথা?
বিকেলে যাবো।
বিকালে কেন, এখন যা।
মা আমার এত মাথা ব্যথা করতেছে, আর রোজ অনেক বাইরে, বিকেলে যাই।
নবাব সাহেব আমার, সকালে খেয়ে আপনি বাইরে যান, আবার বিকালে খান। খেতে খেতে সর্বশান্ত করে আমার ঘাড়েই বসে খাচ্ছেন।
মা, খাবারের খোটা দিচ্ছ কেন?
একদম চুপ, ভাইয়ের ওকালতি করবি না। তুই খেতে খেতে না আমি যখন মরবো কবরে বসেও খাস।
বলো আবির,
ভাই ছবিগুলো একটু রাখেন।
যখন যেটা বলবো সেই সময় সেটাই করতে হবে, তাইলে তাড়াতাড়ি ভিসা হয়ে যাবে।
ভাই আমি না সবকিছু বুঝতেছি, আমার আম্মা বুঝতেছে না, উনি খুবই উত্তেজিত, আপনি বুঝছেন?
ওরে বাবারে, এত অধৈর্য হতে হবে না, এটা একটা প্রসেসিং এর ব্যাপার, তো কি পারো নাই, এটা প্রসেসিং করে আগাইতে হবে।
জি ভাই আপনি একটু আগান।
ঠিক আছে দেখতেছি, তুমি ওই ইয়ে করো, ওই কিছু দিয়ে যাও, কাজ শুরু করে দিই তোমারটা।
কিছু কি দিব ভাই বুঝি নাই।
টাকা দিবা আর কি দিবা, টাকা লাগবে না?
আবার কিসের টাকা পয়সা দিব ভাই? আপনার না সব টাকা পয়সা দিয়ে দিলাম, আর 2 দিন পর পর যদি আপনি টাকা চান আমি টাকা কোত্থেকে এনে দিব ভাই?
কি এ কি নোয়াখালী বরিশাল যাচ্ছ, বিদেশে যাবা, আরো টাকা লাগবে, এ টাকা দিতে হবে তো।
কিছু টাকা কত?
ওই ধরো তোমার সবকিছু মিলায় যেটা দিছো ওইটা বাদে মনে করো যে এখন প্রসেসিং করতে আরো 40-45 হাজার টাকা দিলেই হয়ে যাবে মোটামুটি।
আপনাকে আর এক টাকাও দিতে পারবো না, আপনার আমি অনেক টাকা দিছি।
I am sorry.
আচ্ছা দেখি কি করা যায়।
ভিসা অফিস থেকে কল করছিল আজকে, কালকে একটু সকাল সকাল যেতে বলছে।
তো যাবি?
ওই টাকা হবে তোমার কাছে?
আমার কি টাকার গাছ আছে? হ্যাঁ, তোর পেছনে কত টাকা ঢালছি খেয়াল আছে? একটা টাকা আয়ত করিস না, বারবার যেরকম টাকা চাস লজ্জা করে না?
মায়া, বলেন তো আমি কেন বারবার আপনার সাথে দেখা করতে আসি?
পায়ে পড়েছেন,
সুখের নেশায়।
নিজেকে ধন্য মনে হচ্ছে, খুব ভালো লাগছে শুনে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই বাজে মুহূর্তগুলোকে আপনি অনেক সুন্দর করে ফেলেছেন, আমাকে এত সময় দিচ্ছেন। আমি দিনগুলো কখনো ভুলবো না।
এভাবে বলবেন না প্লিজ।
তাহলে কি বলবো? আপনি অঝোর বৃষ্টির মাঝে এক মুঠো রোদ্দুর।
আপনি তাহলে রংধনুর সাত রং হয়ে যান।
যার বুকে বিসুভিয়াস থাকে সে কিভাবে রংধনু সাত রঙ হবে?
বিসুভিয়াস নিয়ে মানুষ বাঁচে নাকি?
আছে তো, আমার মতো মানুষ সব আছে।
আমি স্বাদ নিতে চাই। I not tasted. How does it taste?
ভাইয়া মন খারাপ করিস না, তুই তো জানিস মা এরকমই। আর তুই খাসনি বলে আমরা কেউই খাইনি। খাবারটা রেখে গেলাম, প্লিজ খাবারটা খেয়ে নিস।
আপনি শফিক সাহেব?
জি জি জি, পুরোটাই শফিক।
আমি আবিরের ব্যাপারে কথা বলতে এসেছি।
না, আবিরের ব্যাপারে কথা বলে কোনো লাভ নেই, কারণ ওর কপালে বিদেশ নেই।
ওর বিদেশ যেতে আর কত টাকা লাগবে?
আপাতত যদি 45,000 টাকা দিতে পারে তাহলে মনে করেন যে আমি একটা প্রস্তুতি নিতে পারি আর কি।
60,000, 60,000 টাকা। এক সপ্তাহের মধ্যে ওকে পাঠানোর ব্যবস্থা করতে হবে। ভিসা হয়ে গেলে বাকি টাকা আপনাকে পাঠিয়ে দেব। আর যদি না হয় তাহলে কি হবে জানেন?
কি হবে ম্যাডাম?
হাজতে।
হয়ে যাবে, হয়ে যাবে, বললাম হয়ে যাবে।
হয়ে গেলে ভালো।
ম্যাডাম, আপনি যে এই যে এতগুলো টাকা দিলেন আবিরের জন্য, আপনি আবিরের কি হয়?
শুভাকাঙ্ক্ষী।
আপনি আমাকে?
কেউ না। আপনি না জগৎ সংসার ছেড়ে চলে গেলেন, আবার ফিরে আসলেন কেন?
মাঝে মধ্যে না ছেলেও হারাতে হয়, তখন বোঝা যায় কি আপন আর কে পর।
মায়ায় পড়েছেন? তাহলে ভালোবাসেন?
না, বিদেশ যেতে চাই না মা। আমি এখানে থাকতে চাই। আমি এখানে থেকে অনেক পরিশ্রম করবো, সবকিছু করবো। ওখানে হয়তো একটু বেশি কামাতাম, এখানে কম কামাবো, কিন্তু
ওর কি আমাদের কথা কখনো মনে হয় না? হ্যাঁ, কখনো না। সব সময় নিজের যেটা ভালো লাগে সেটাই করবি। বিদেশ যাইতে ইচ্ছা করছে, সব টাকা দিছি, এখন আবার যাবি না, এটা ঢং। তোর মতো স্বার্থপর আমি আমার জীবনে দেখি নাই। আমি দোয়া করি আমার শত্রুরা যেন তোর মতো ছেলে না।
মা,
হয়েছে ভাইয়া, তুই যাবি না কেন? মা এত কষ্ট করে এত সব করলো, আর তুই এই সময় এসে বলতেছিস যে তুই যাবি না।
আমাকে বল।
তোকে মায়ের কথা বলছিলাম না?
হ্যাঁ।
কেন যেন আমি মেয়েটার মায়ায় আটকে গেছি। অনেক ইম্পর্টেন্ট একটা কথা বলবো। আজকে আমার লাইফের সব থেকে বেস্ট দিন, সব থেকে খুশির দিন।
রিয়েলি?
হ্যাঁ, একটা গুড নিউজ আছে।
তাই নাকি? হ্যাঁ, আমারও আপনাকে একটা গুড নিউজ দেওয়ার আছে।
তাই নাকি?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
মেয়ে ফুলের মতো।
মায়া, আমি আবিরের মা। তোমাকে একটা জরুরি কথা বলার জন্য ফোন করছে। আবিরের তো ভিসা হয়ে গেছে, কিন্তু ও তো বিদেশ যেতে চায় না। আমার মনে হয় কারণটা তুমি নিশ্চয়ই বুঝতে পারতেছো আমি কি বলতে চাইছি।
জি আন্টি, আপনি চিন্তা করবেন না।
রাখি।